ঢাকা নয় নির্বাচনী এলাকা এটি খিলগাঁও, মুগদা এবং সবুজবাগ এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এখানে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে আছেন বিএনপি প্রার্থী জনাব হাবিবুর রশিদ হাবিব, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, এবং জামায়াতে ইসলামের প্রার্থী কবির আহমেদ, কেন্দ্রীয় সহসভাপতি সমাজ কল্যাণ ফেডারেশন ও সভাপতি সবুজবাগ, মুগদা ও খিলগাঁও উন্নয়ন পরিষদ। এছাড়া এখানে স্বতন্ত্র প্রার্থী আছেন একজন তাসনিম জারা, তিনি যিনি একসময় এনসিপি নেতা ছিলেন, তিনি স্বতন্ত্র পদে এখানে ইলেকশন করছেন। এখানকার মোটামুটি ভোটার উপস্থিতি দেখছি, কিন্তু খুব একটা লাইন নাই। ভিতরে কি অবস্থা জানি না, দেখি ভাই। ভোট কি উপরে হচ্ছে? ভাই ভোট কি উপরে? ও তিনতলা চারতলা। ভোট এত উপরে দিল কেন? ও ভাই কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ,
না আমার না
ভোট দিচ্ছেন?
নম্বর চার হাজার সাতশো।
আমার ভোট আরেকজনে দিয়ে গেছে, ওমর ফারুক নাম।
ওমর ফারুক, আপনার নাম কি?
আমার নাম সোহেল।
আপনার নাম সোহেল। আপনার নাম তো সোহেল, তো উমর ফারুক কিভাবে ভোট দিবে?
এটা কইতারি না, এই যে এরা পাঠাই দিল আমারে।
না আপনি ভোট দিতে গেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে গেছি, ভোট কেন্দ্রে যা দিয়ে আরেকজনের আরেকজনের ইয়া দেয়,
তা কেন কে
কোনটা আরেকজনের নাম্বার?
আরেকজনে দিছে। হ্যাঁ হ্যাঁ।
এই নাম্বার আপনার নাম্বার কোনটা? আপনার নাম্বার নিয়ে আসেন, আপনার নাম্বার নিয়ে আসেন, যান
আসেন তো, আসেন তো দেখি আপনার কি সমস্যা। এটা তো আরেকজনটা নিয়ে আসছেন কেন? আপনারটা নিয়ে আসেন, আপনারটা নিয়ে আসেন, আপনি অন্য জনটা নিয়ে আসলে হবে।
আপনার নিচে যান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই ভোট কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ।
কে ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কম বলতে বেলা বাড়ে আরেক লাঞ্চ টাইম চলতেছে মনে হয়, এবং ঘরে অনেকেই তো বাসা বাড়িতে আছে।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি কোন প্রার্থীরা দেন? ধানের শীষ না? ও আপনি আপনি ধানের শীষের দেন?
হ্যাঁ,
আপনি কোন প্রার্থীরা দেন? আম। আপনি তো এই পড়ছেন ধানের শীষ। ও আচ্ছা আচ্ছা, আমের এজেন্ট আর কি। ও আচ্ছা আচ্ছা, ধানের শীষের প্রচার করতেছেন নাকি? ভালো এটা। আপনি কোন প্রার্থীরা দেন? শাপলাকলি না? কেমন হচ্ছে ভাই ভোট? ও
হিসেবে, কারণ এটা তো আগে।
ও শাপলাকলি প্রার্থী এখানে কে?
এখানে হচ্ছে আছে আপনার ইয়া রাশিদ।
ও বুঝছি। তাহলে তাসনিম জারার এজেন্ট এখানে নেই? ও আপনি এখানে তিনজন এজেন্ট না?
না, লাগুলার আরেকজন আছে, উনি বাইরে
ও আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার এজেন্ট নাই না? ও আচ্ছা।
করার নেই।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে ভোট কতগুলি?
পাঁচশো চল্লিশ।
ও কাস্ট হচ্ছে এখন কটা? এখন পর্যন্ত কটা? কটা? একশো তেত্রিশটা না? এখন কয়টা বাজে তাহলে তো ভোট কত? ও পৌনে পৌনে দুইটা বাজে। ভোট কয়টা পর্যন্ত চলবে? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা টমস্যা নাই তো? কারো কোনো অভিযোগ? আচ্ছা।
পঁয়ত্রিশ আটত্রিশ পঞ্চান্ন।
চলো।